নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে তন্ময় ভট্টাচার্যকে নিয়ে এই যে জানোয়ারটার কথা আমি এই মুহূর্তে আপনাদের বলবো, সে এর আগেও 2021, তারও আগে খুব সম্ভবত 2017 থেকে এই তন্ময় ভট্টাচার্যের পিছনে পড়েছে। কারণ এ বদমাইশিটা করে, এ গ্রেপ্তার হয়েছে, লকআপে ছিল এবং জেলটাও খুব প্রতিষ্ঠিতভাবে খুব শক্তপোক্তভাবে খাটতো। কুণাল ঘোষ যেরকম 3.5 বছর জেল খেটেছে, এও খাটতো। খাটেনি কেন জানেন? এ মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মা হিসাবে ডাকে, বুঝতে পারছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে বিভিন্ন জায়গা থেকে টাকা তোলা, এই সমস্ত অভিযোগে একে গ্রেপ্তার করা হয়েছিল। এরা অন্য কেউ অভিযোগ করেনি, অভিযোগটা করেছে তৃণমূল কংগ্রেসের মধ্য থেকেই তারা কর্মীরা। আমি একটুখানি ছোট করে সেটা শোনাবো। আর যেটা সে মুখ ফসকে বলে দিয়েছে যে তন্ময় ভট্টাচার্যের সম্পর্কে বিভিন্ন ছবি আপনাদের পাঠিয়েছে না, আজকে চ্যাট জিপিটি এবং এআই এর দৌলতে কখন কোথায় কি হবে, আপনি একটা ভিডিও কোথাও পোস্ট করবেন ফেসবুকে বা কোথাও সমাজ মাধ্যমে, সেটা কিভাবে এডিটেড হয়ে যেতে পারে আপনার ধারণা নেই। তো এ সবসময় বদমাইশিটা করে। এ একটা ইউটিউব পোর্টাল চালায়, কিন্তু এর অ্যাকাউন্টে গিয়ে আপনি যদি দেখেন, এ সবসময় কে কাকে চুমু খেলো, কার সাথে কার ফোনালাপ হলো, কে কোথায় ঘুরতে গেছে, এর কোনো কনস্ট্রাকটিভ কোনো খবর নেই, এর কাছে কোনো স্টোরি নেই। কে কোথায় কাকে মানে ফোনে আড়ি পাতা, এগুলো তৈরি করে। এ দেখুন, বাড়িতে তো এর মা বোন নিশ্চয়ই রয়েছে, অথচ এই রকম আজে বাজে ওর যখন একটা পোর্টাল রয়েছে, বাড়ির লোকেরও দেখার ইচ্ছা জাগে, অথচ সেখানে কতটা বদমাইশ এবং মহিলাদের প্রতি এর একটা আসক্তি প্রচুর। কারণ এটা প্রমাণিত, একজন মহিলাই তাকে তার বিরুদ্ধে এই অভিযোগটা করেছিল। তো আগে ছোট্ট করে এই যে ওই সবাই ওকে পচা ডিম ছুটছে, চরচাপাটি মারছে, এইরকম দৃশ্য আপনারা ওই সিএন সেখানে একটা প্রচারিত হয়েছিল এবং তাকে গ্রেপ্তার করছে, ওটা আগে একটুখানি দেখে নিন।
সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য আর তার জেরে গ্রেপ্তার ইউটিউবার অনিন্দ্য চৌধুরী। পুলিশ সূত্রে খবর, সোশ্যাল মিডিয়ায় এক মহিলাকে অশ্লীল মন্তব্য ও হুমকি দেয় বলে অভিযোগ ওঠে অনিন্দ্য চৌধুরীর বিরুদ্ধে। যে মহিলার উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন ইউটিউবার, সেই মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় অনিন্দ্য চৌধুরীকে। বহুদিন গা ঢাকা দিয়ে থাকার পর অবশেষে মঙ্গলবার রাতে বাঁশদ্রোণী থানার পুলিশ বেলঘরিয়া থেকে তাকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, ধৃতের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ জমা পড়ে কলকাতার বিভিন্ন থানায়।
চ্যানেল চালাতো এবং পরবর্তীকালে ওর সঙ্গে আমাদের যথেষ্ট ঘনিষ্ঠতা ছিল, কিন্তু পরবর্তীকালে ওর সঙ্গে মিশে দেখেছি যে ও একটা পাতি চিটিংবাজ, চোর, ও একটা ফেরেববাজ, জালিয়াত, বিভিন্ন ইস্যু দেখিয়ে মানুষের থেকে টাকা তুলে বেড়ায়।
এ হচ্ছে তৃণমূলেরই কর্মী।
এবং আমরা অলরেডি বিভিন্ন থানায় এফআইআর করা হয়েছে, বিভিন্ন থানায় জিডি করা হয়েছে, এমনকি দলের সঙ্গেও কোনো সম্পর্ক।
এ একটা পোর্টাল খুলেছিল, পোর্টাল থেকে বিভিন্ন নিউজ করতো, সেই দিকে তার একটা আমার নাম।
গ্রেপ্তার করে নিয়ে আসা হয়, অর্থাৎ বাঁশদ্রোণী থানায় নিয়ে আসা হয় এবং তাকে বেশ কয়েক দফা জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীকালে অ্যারেস্ট ইস্যু করা হয়। প্রথমে আটক, তারপরে জিজ্ঞাসাবাদ, তারপরে অ্যারেস্ট ইস্যু। এবং সকালেই তোমাকে বললাম স্বাস্থ্য পরীক্ষা করানো হয়েছে এবং আজকে দুপুরের পর তাকে আদালতে পেশ করা হবে।
ক্যামেরায় মদন সরকারের সঙ্গে মুখোপাধ্যায় ও
আচ্ছা, এইবারে দেখবেন আমি একটা জিনিস বলবো যে পরেরটা দেখাবো, যেটা মুখ ফসকে বলে দিয়েছে যে কিভাবে এই প্রতারণাটা করেছে, মানে বদমাইশিটা তন্ময় ভট্টাচার্যের সাথে যেটা করেছে সেটা মুখ ফসকে বলে দিয়েছে। আমি আপনাদের সেটা পার্টটা শোনাবো, তার আগে একটু বলি, তন্ময় ভট্টাচার্য সম্পর্কে যে ছবিগুলো পোস্ট করেছে এবং যে চ্যাটগুলো করেছে সেটা কিভাবে করেছে সে তার মাথায় ছিল না যে সেটার পদ্ধতি সে বলে দিয়েছে। এটা ও বোঝেনি যে পাবলিক ডোমেনে এটা চলে আসবে। আসলে ওই চোর চুরি করে, খুনি খুন করে, কিন্তু একটা ক্লু রেখে যায়। সেই ক্লুটা ও কিভাবে দিয়ে গেছে একটুখানি শোনাই আপনাদের, দেখুন তারপরে বলছি।
এইগুলো মানুষ কলেজে পড়তে করে, যে প্রফেসরের নামটা বন্ধুর নাম্বার দিয়ে সেভ করে নিল, দিয়ে বন্ধুকে বললে তুই আমাকে একটা মেসেজ পাঠাতো, লিখবি আজকে তোমাদের পড়াবো না বা আজকে তোমাদের কলেজে আসতে হবে না। দিয়ে তোমাকেই আমি বললাম প্রমিতা তুমি আমার একটা মেসেজ করে দাও তো, বাড়িতে দেখালাম এই দেখো কলেজ থেকে দেখালো আজকে আমার যেতে হবে না কলেজ। তাহলে অনেকটা সেরকম একটা শিশু সুলভ ব্যাপার হয়ে গেল না, এই নাটকটা কাঁচা হয়ে গেল না।
আর
অনিন্দ্য চৌধুরী সে নাকি কোনো ব্যক্তিকে বলছে, আমি বলে দিচ্ছি প্রবীরদা তোমরা যদি ইনসেটে পারো দেখিয়ে দিও মেসেজটা, আর আমি দায়িত্ব নিয়ে বলছি, ওখানে লেখা আছে সিএম আমার বাড়িতে আসবেন 5 মিনিটের জন্য। কি দাদা ভাইরা ঠিক বলছি তো? বাংলার মানুষ মিলিয়ে নেবেন।
একটু ভালো করে শুনুন আবার।
এইগুলো মানুষ কলেজে পড়তে করে, যে প্রফেসরের নামটা বন্ধুর নাম্বার দিয়ে সেভ করে নিল, দিয়ে বন্ধুকে বললে তুই আমাকে একটা মেসেজ পাঠাতো, লিখবি আজকে তোমাদের পড়াবো না বা আজকে তোমাদের কলেজে আসতে হবে না। দিয়ে তোমাকেই আমি বললাম প্রমিতা তুমি আমার একটা মেসেজ করে দাও তো, বাড়িতে দেখালাম এই দেখো কলেজ থেকে দেখালো আজকে আমার যেতে হবে না কলেজ। তাহলে অনেকটা সেরকম একটা শিশু সুলভ ব্যাপার হয়ে গেল না, এই নাটকটা কাঁচা হয়ে গেল না। অনিন্দ্য চৌধুরী সে নাকি কোনো ব্যক্তিকে বলছে, আমি বলে দিচ্ছি প্রবীরদা তোমরা যদি ইনসেটে পারো দেখিয়ে দিও মেসেজটা, আর আমি দায়িত্ব নিয়ে বলছি, ওখানে লেখা আছে সিএম আমার বাড়িতে আসবেন 5 মিনিটের জন্য। কি দাদা ভাইরা, ঠিক বলছি তো? বাংলার মানুষ মিলিয়ে নেবে।
এইবার আমি বলি যে তন্ময় ভট্টাচার্যের হোয়াটসঅ্যাপে বিভিন্ন মেসেজ দেখেছেন এবং উপরে তন্ময় ভট্টাচার্যের যে তার হোয়াটসঅ্যাপে যেই প্রোফাইলে ডিপিতে যেই ছবিটা, সেই ছবিটা কালেক্ট করেছে, তার নিজের ভাষাতেই সেটা বলেছে। এবং আপনি দেখবেন যে উপরে কিন্তু যখন মেসেজ করছেন, চ্যাট করছেন, সেখানে আপনার নাম উঠবে, ছবি উঠবে। আপনি যদি আপনার নিজের মোবাইলে আপনি নামটাকে করে নিলেন তন্ময় ভট্টাচার্য এবং ডিপিতে ছবি দিলেন তন্ময় ভট্টাচার্যের প্রোফাইলে যেই ছবিটা আছে সেই ছবিটা দিলেন ডিপিতে। এইবার আপনি চ্যাট করছেন সমস্ত কিছু, সেখানে কিন্তু মাইন্ড it, সেখানে কিন্তু কোনো নাম্বার ওঠে না। দেখবেন আপনি নিজের মোবাইলে একটু গিয়ে যে হোয়াটসঅ্যাপে সেখানে যান, দেখবেন নামটা আছে, নাম্বার নেই। এ কি করেছে একজন মহিলাকে দেখুন, যেই মহিলার বিষয়ে এটা সে প্রকাশ করেছে সেই মহিলার তরফ থেকে কোনো রকম অভিযোগ নেই। কারণ এর মহিলাদের সাথে বিরাট, মানে বলছি না বদমাইশটা, এই বদমাইশিটা করে যায় এবং বিভিন্ন তৃণমূলের মিটিংয়ে গিয়ে নিজের প্রোফাইলটাকে ঠিক রাখে। এই কারণে ওকে বাঁশদ্রোণী থানা যখন আটক করলো, নিমতায় গ্রেপ্তার করলো এবং বিভিন্ন সময় এর নামে বিভিন্ন অভিযোগ এসেছে। যেহেতু এই বদমাইশিটা করবে তাই শাসক দলের আশেপাশে থেকেছে এবং প্রভাব বাড়িয়েছে। না হলে এর ওই কুণাল ঘোষ যেমন 3.5 বছর জেল খেটেছে, এর আরো অনেক বেশি জেল খাটার কথা। এ যদি শাসক দলের আনুগত্য না দেখায়, সে যেটা বলছিলাম, এবার চ্যাটগুলো আপনি পড়লে পরিষ্কার বুঝে যাবেন যে তন্ময় ভট্টাচার্যের যে চ্যাট এবং ছবির যে অ্যাঙ্গেল, একটা ভিডিও কলে ছবির অ্যাঙ্গেল ওই রকম হতে পারে কিনা আপনারা একটু দেখলেই বুঝে যাবেন। ভিডিও কলে নিজের কোনো মানুষের সাথে কথা বলবেন, সেই এইরকম নিচের দিকে তাকিয়ে ভিডিও কলে ওরকম যে আমার সামনে রয়েছে, যাকে আমি দেখব, যার আমি সে নগ্ন ছবি সেখানে দেখি মানে বলতে চেয়েছে, তাহলে তো আমি সামনাসামনি দেখবো, আমার আই লেভেলের ছবিটা থাকবে। আমি ইনসেটে কেন দেখবো? আমি ইনসেটটাকে আমি বড় করে নেব। আপনারা যারা ভিডিও কলে কথা বলেন তারা জানেন যে আমি যদি ইনসেটটাকে ক্লিক করি সেটা বড় আমার সামনে আসবে। সুতরাং কতটা কাঁচা কাজ করেছে, আসলে বললাম না যে চোরের 10 দিন গৃহস্থের একদিন, বোঝেনি বিষয়টা। যে ও এটা যে চ্যানেলে সাক্ষাৎকারটা দিয়েছে, এই সাক্ষাৎকারটার কথা ওর মনে নেই যে এগুলো শিশু সুলভ। আমি যে কথাটা বলছি আপনারা একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনার হোয়াটসঅ্যাপে আপনার নামটা what ever যে XYZ না দিয়ে আপনি একজন কোনো মানুষকে মেলাইন করতে চান, আপনি প্রসেনজিৎ চ্যাটার্জিকে মেলাইন করতে চান বা আপনি শাহরুখ খানকে মেলাইন করতে চান, আপনি ওখানে শাহরুখের ডিপিতে ছবিটা আপনি কেন, আপনার তো ওইখানে অপশন থাকে যে ছবি চেঞ্জ করার, একটা ছবি দিয়ে দিলেন আপনার গ্যালারি থেকে, একটা ছবি দিয়ে দিলেন শাহরুখ খানের ছবি, নাম দিয়ে দিলেন শাহরুখ খান। এবার মেসেজটা, আপনার মেসেজ আপনি যখন কারোর কাছে করছেন, সেটা কার ইয়েতে যাবে, সেটা কে, মানে প্রোফাইলের ছবিটা কার থাকবে, নামটা কার থাকবে। এইভাবে এই লোকটাকে, এই বয়সে এই লোকটাকে ফাঁসানোর মূল কারণ কি জানেন? নিমতা অঞ্চলে এই তন্ময় ভট্টাচার্য যেভাবে সাধারণ মানুষের মনে এতটা দাগ কেটেছে যে আপদে বিপদে রাত বিরেতে সবসময় পাশে দাঁড়ায়। তৃণমূলের প্রচুর অফার থাকা সত্ত্বেও তৃণমূলে যায়নি। তৃণমূলের কঠিন সময়, এই সময়ে এই কুণাল ঘোষ, দেবাংশু এরা তো সব সময় ফোনে আড়ি পেতে রয়েছে, চেষ্টা করছে যে বামেদের যে যুব এবং ছাত্র, এদের যেভাবে প্রতিদিন দাপট বাড়ছে, তার সাথে যদি তন্ময় ভট্টাচার্যের এই সাসপেনশনটা উঠে গেল, এদের কিন্তু মানে মাথায় বাজ পড়েছে। একজন ভালো বক্তা, প্রচুর মানুষের যখন এই সেই সাংবাদিকের সাথে ওই রকম একটা ঘটনা সামনে আসার পরে পার্টি যেখানে তাকে সাসপেন্ড করে, নিলম্বিত করে, সেই সময় ভেবেছিল যে তিনি সাইড হয়ে গেলেন, তারপরে যখন উইথড্র করলো তাদের মাথায় বাজ পড়লো। এটা লাইক এবং শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন, ওই বদমাইশটার আরো মানে সম্পর্কে সবাই জানুক। এবং ও এই জিনিসগুলোই করে বেড়ায়, কোনো কনস্ট্রাকটিভ কোনো খবর নেই, কারণ ও জানে যে যে কোনো সময় যদি কিনা এই তৃণমূল সরকারের বিদায় নিশ্চিত হয়, এর কোথায় মানে জায়গা হবে সেটা মানে ও নিজেও ভেবে আটকে ওঠে রাত্রিবেলায় ঘুম থেকে। যদি তৃণমূল কংগ্রেসের বিদায় নিশ্চিত হয়, এর অবস্থান কোথায় হবে? একে তো মানে মানুষ কি, প্রচুর মানুষের টাকা নেওয়া এরকম অভিযোগ, প্রচুর অভিযোগ এসছে প্রচুর মানুষের কাছ থেকে। এই কি বলে মমতা বন্দ্যোপাধ্যায়, এই কি বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এদের সাথে বিরাট সখ্যতা, দেখবেন প্রচুর মিটিং মিছিলে যায়, কয়েকটা সাক্ষাৎ আছে দু একটা পোর্টালে দেখবেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় ওইরকম ভাবে ডাকে না, মা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা নাকি। বুঝতে পারছেন, ভাবতে পারছেন সিপিএম কে কিভাবে দমন করা যায়? মানে কারণ কি, সিপিএম আমলে দেখুন এর বয়স তো আর কম না, সিপিএম আমলেই বড় হয়েছে, বেড়ে উঠেছে। তখন বিড়ি খেত, তখন ছোট ছোট বিড়ি ছিল, বিড়ি খেত।
কিচ্ছু করতে পারেনি। অনেক চেষ্টা করেছে বদমাইশি করার, ধমকানো চমকানোর চেষ্টা করেছে, সিপিএম এর পার্টি অফিসের আশেপাশে গেছে, কানের গোড়ায় দিয়ে পাঠিয়ে দিয়েছে। এই রকম অভদ্রদের তারা নেবে না, পরিষ্কার বলে দিয়েছে। ও যে অঞ্চলে থাকে, প্রচুর আমরা খবর নিয়ে দেখেছি যে এ দুই নম্বরই করার চেষ্টা করেছে সিপিআইএম আমলে, কিন্তু করতে পারেনি। এটা হচ্ছে সিপিআইএম এর উপর বিরাট রাগ। যেই 2011-তে সিপিআইএম বিদায় নিল, ওর খেল শুরু হয়ে গেল। মা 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 মা, সেনাপতি সেনাপতি বলে একটা, হ্যাঁ এটা ঠিক যে বলতে পারে, ভোকাল আছে, সেটাকে কাজে লাগিয়ে বিভিন্ন জায়গায় আড়ি পেতে, যেগুলো তো অপরাধ। আমি একজনের সাথে খুব আন্তরিক কথা বলছি, আমি কারোর সাথে আমার সম্পর্ক আছে, আমি একজন, ধরুন আজকে শমীক ভট্টাচার্যের কথাই বলি, শমীক ভট্টাচার্য তিনি বিবাহিত নন, একজনের সাথে তার বন্ধুত্ব রয়েছে, বন্ধু তার সাথে কথাবার্তা চলতেই পারে, সেরকম সেখানে শিক্ষার কথাও থাকবে, প্রেমের কথাও থাকতে পারে, ইয়ার্কি ঠাট্টা ফাজলামিও থাকতে পারে। ও কেন সেগুলোকে পাবলিক করছে? আজকে সেই মহিলা কি কোনো অভিযোগ করেছে? আজকে শমীক ভট্টাচার্যের বিষয় পাবলিক করছে, আজকে অন্য আরো এরকম বংশীবিহারী নাকি আরেকটা দেখলাম, আরো বেশ ওর ওই যে অ্যাকাউন্ট সেখানে গেলে দেখবেন এরকম প্রচুর। এগুলো তো শাস্তিযোগ্য অপরাধ। আজকে একটু যে মহিলার বিষয়ে মমতা কি বলে তন্ময় ভট্টাচার্যের বিষয় নিয়ে এসে, সেই মহিলার কোনো অভিযোগ রয়েছে? সেই মহিলার মুখটা সামনে নিয়ে আসলো। এটা তো ওর এমনিতেই এই সমস্ত কেসে মহিলাদের পরিচয় সামনে আনা আইন বিরুদ্ধ, তার কঠোর সাজা হওয়ার বিষয় থাকে, অথচ সে বহাল তবিয়তে করে যাচ্ছে কেন? এই কুণাল ঘোষরা তাই করছে, কোনো সাজা হচ্ছে না এদের, আড়ি পাচ্ছে। আজকে কে কার সাথে, আমি আমার প্রিয়জনের সাথে কি কথা বলবো সেটা সে আড়ি পেতে সেখান থেকে সে, এবং একজন আছে এটা দেওয়ার জন্য। এই আড়ি পাতা বা এই সমস্ত কল রেকর্ডিং কোথা থেকে নেওয়া যায় আপনারা জানেন, সেটা একটু খোঁজ নিলেই জানতে পারবেন। সেই সহযোগিতাগুলো করছে বিরোধীদের ক্ষেত্রে, তাই এগুলো বারবার পাবলিক হচ্ছে এদের মাধ্যমে, এই বদমাইশগুলোর মাধ্যমে। যাই হোক, তার মানে বিষয়টা নিজের মুখে স্বীকার করলো যে ওই তন্ময় ভট্টাচার্যের, আমি শেষ করব, প্রোফাইলটা ফেক ভাবে বানিয়ে তারপরে সেখান থেকে যেই মেসেজগুলো করা সেগুলো দেখাচ্ছে তন্ময় ভট্টাচার্যের মেসেজ।
আপনারা এটা একটা শুধুমাত্র থামস আপ, একটা লাইক, একটা শেয়ার করে প্রচুর মানুষের মধ্যে ছড়িয়ে দিন, কারণ 2026-এ এই সমস্ত বিষয় আরো সামনে আসবে। আমি আপনাদের বারে বারে বলছি, এরপরে মীনাক্ষী সম্পর্কে আসবে, এরপরে দীপ্সিতা, এরপরে প্রতিকূল সৃজন, যারা পাবলিক এখন মানুষ যাদেরকে ঘিরে আবর্তিত হয়, উন্মাদিত মানে উন্মাদনায় টকবক করে ফোটে, যাদের নামে প্রচুর মানুষ ভিড় করে এক জায়গায়, যাদের বক্তব্য শোনার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, আজকে আপনারা দেখছেন প্রমাণিত সেগুলো, তাদের বিরুদ্ধে এই যে আপনারা ইতিমধ্যেই দেখেছেন দীপ্সিতা, মীনাক্ষী, এদের বিরুদ্ধে কত রকম ছবি সামনে নিয়ে এসছে। কেউ মদ খাচ্ছে, কেউ মানে একটা মীনাক্ষীর সাথে আসলো বর্ষিয়ান নেতা বিমান বোসের, এগুলো এই বদমাইশগুলো করবে। এগুলো যত নির্বাচন এগিয়ে আসবে এই বদমাইশগুলো এগুলো করবে। আপনারা কেন বসে রয়েছেন? আপনারা এই সমস্ত প্রতিবেদনগুলো কেন অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেন না, যেটা বামেদের আটকে দিতে পারে? আরে কিছু মানুষ, দেখুন গোয়েবেলস থিওরি বলে একটা কথা আছে, একটা মিথ্যেকে তুমি 100 বার সত্যি করে বলো, সেটা মানে এক সময় না এক সময় সত্যি হিসাবে প্রতিপন্ন হয়। সুতরাং এরা করছে। আরে 10 জন মানুষের মধ্যে একজন বা 20 জন মানুষের মধ্যে একজন বিশ্বাস তো করবে, ওই একজনের মধ্যে দিয়ে একটা পরিবার আছে, সে তার পরিবারকে বোঝাবে যে হ্যাঁ এইরকম বয়স্ক মানুষগুলো এখন এই করছে, সিপিএম এই করছে। আরে সিপিএম এর বিরুদ্ধে তো কোনো রকম কোনো অভিযোগ নিয়ে আসতে পারছে না এখনো পর্যন্ত। 34 বছর রাজত্ব করার পর একজনকে একটা সমন পাঠাতে পারেনি। এটাই তো এদের রাগ। আর প্রতিদিন এই যে আজকেও আপনারা দেখেছেন যে কুণাল ঘোষের আমি জেলের বিষয়ে বলছি, কিভাবে বললেন দেখেছেন, এই বিচারক বলেছেন এদের তো জেলে পাঠাতে হবে, জেলে। কুণাল ইয়েতে গিয়ে মানে হাইকোর্টে গিয়ে লুকিয়ে রয়েছে। আজকে যে অভিযুক্তরা তার ঘাড়ের উপরে উঠে গিয়ে সাংবাদিক সম্মেলন করলেন, তাদেরকে সবাইকে একদম পাজাকোলা করে নিয়ে একবারে জড়িয়ে ধরে, আর আজকে তাদেরকে হাইকোর্টে চিনতে পারছে না। এটাই তো হচ্ছে কি আগামী দিনে এই চিত্রগুলো হতে যাচ্ছে। এরা ছেড়ে দেওয়া খেতে বাঁচি করবে। এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এই ফিরদৌস শামীম, বিক্রম সেনগুপ্ত, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত, সায়ন, সব্যসাচী, ফিরদৌস, এরা এদের রাতের ঘুম হারাম করেছে, আরো করবে ভবিষ্যতে। এদেরকে আটকাতে হবে, এদেরকে আটকাতে হবে এরকম মিথ্যে মানে তাদের বিরুদ্ধে খবর করে। সুতরাং আপনাদের জাগতে হবে। আপনারা বসে থাকেন, শুধুমাত্র দেখতে থাকেন। কেন লাইক শেয়ার করলে কি আপনার পকেটের পয়সা যাবে? আমি বলি যে আমার চ্যানেলে আপনারা মেম্বারশিপ নিন, যদি না নিতে পারেন সেটা 59 টাকার বিষয়, যদি কেউ না নিতে পারেন ঠিক আছে, কিন্তু একটা লাইক শেয়ার করে অন্তত পাশে তো থাকবেন। যে সিপিআইএম বা বামেরা যে স্বচ্ছতা দিয়েছে, যে মেধার উৎকর্ষতার পরিচয় বারে বারে দিয়েছে, সেগুলোকে কেন আপনারা এন্ডোর্স করবেন না? আজকে মেধা দাম পাচ্ছে না, আজকে শিক্ষকগুলো যারা যোগ্য, যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছিল, অথচ অযোগ্যদের জন্য তাদের চলে যাচ্ছে। আপনারা পাশে নেই তাই যাচ্ছে। আপনারা পাশে থাকুন, এই বামপন্থীদের আন্দোলনকে সমর্থন করুন। বা কথা অনেক বেশি বলে ফেললাম, আসলে এটা বলার এই বদমাইশগুলো যেভাবে যা করছে, এই বুড়ো বয়সে এনাদের এই রকম অপমান নিয়ে বাঁচতে হচ্ছে প্রতিদিন, ভাবুন তো এনাদের বিষয়গুলো। আরে সবার যদি আমি মেনেও নিই যে তার সাথে একজন বন্ধু ছিল, বন্ধুত্বের কথা সেগুলো সে পাবলিক করবে, যদিও সেটা বিষয়টা না, বিষয়টা হচ্ছে কি সে বদমাইশি করেছে, এই বদমাইশিটা কেন করবে সে? রাস্তাঘাটে দেখলে তাদেরকে উপযুক্ত জবাব দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।